Welcome to Mehedi sir exclusive education zone. দেখো, আজকে আমরা যে বিষয়টা দেখব সে বিষয়টা খুবই সহজ এবং খুবই ইম্পর্টেন্টও অবশ্যই, কারণ ইংরাজির কোনো সেন্টেন্সকে আমরা যদি subject আর predicate হিসেবে না জানি তাহলে কিন্তু হবে না। দেখো, এখানে একটা চ্যাপ্টার টু, চ্যাপ্টার টু এর মধ্যে আমরা কী শিখছি? Subject and predicate. Look at this following sentence. এই সব বাক্যগুলিকে দেখো। Ram sings, the dog barks, his work is done. এই যে সেন্টেন্সগুলো আছে, রাম গান করছে, কুকুরটা ডাকছে, তার কাজটা সম্পূর্ণ হয়েছে। তাহলে এই যে শব্দগুলোর মধ্যে কোনটা subject? Subject বলতে কাকে বোঝানো হয়? কর্তা। অর্থাৎ কোনো সব বাক্যের মধ্যে কোনটা কর্তা এবং কোনটা বাকি অংশ সেটা তোমাকে বুঝতে হবে। সাবজেক্টের bangla মানে হচ্ছে কর্তা বা বিষয়, আর predicate এর bangla মানে হচ্ছে বিধেয়। বিধেয় মানে বাকি অংশ। দেখো, প্রত্যেকটা সেন্টেন্সে subject আর predicate থাকে। যদি ওয়ান ওয়ার্ড সেন্টেন্স হয় তাহলে হবে না বাকি অংশগুলোতে। ওকে, দেখো, ওয়ান ওয়ার্ড সেন্টেন্স মানে কি? যেগুলোতে ধরো ইয়েস নো এরকম থাকে, সেখানে তো subject predicate এর কোনো বিষয় নেই। কিন্তু যদি এরকম রাম সিংস, তাহলে subject হচ্ছে রাম আর সিংস হচ্ছে কি predicate. The dog হচ্ছে কি, the dog হচ্ছে সেন্টেন্স এর প্রথম যেটা কর্তা, অর্থাৎ বার্কসটা করছে, বার্ক বা তোমার যেটা ঘেঘেউ করা, অ্যাকচুয়ালি ঘেঘেউটা করছে কে? কুকুর করছে। কে করছে বা কারা করছে যদি প্রশ্ন করা হয়, যে উত্তরটা হবে সেটা হবে subject. সেটা হবে কে? subject. অবভিয়াসলি সেটা হবে subject. subject বলতে আমরা কাকে বুঝি? কে বা কারা দিয়ে প্রশ্ন করলে, কে বা কারা দিয়ে, কে বা কারা দিয়ে যদি আমি প্রশ্ন করি তাহলে সেটা হবে subject. আর বাকি যে অংশটা পড়ে থাকে সেই অংশটা হচ্ছে বিধেয়। তাহলে আমরা কত সহজে দেখো একটি ইংরাজির দ্বিতীয় চ্যাপ্টার, এটি ইংরাজির দ্বিতীয় চ্যাপ্টার, এই দ্বিতীয় চ্যাপ্টারটা আমরা কত সহজে শিখে গেলাম। ঠিক আছে, তো subject আর predicate. ওকে, চলো আমরা কিছু এক্সারসাইজ করি, করে আমরা বোঝার চেষ্টা করি। আচ্ছা, এখানে প্রথম শব্দটি, প্রথম যে বাক্যটি আছে সেটি দেখো, I know you. তাহলে কে জানে? আমি তোমাকে জানি, আমি তোমাকে জানি বা আমি তোমাকে চিনি। তাহলে এখানে সাবজেক্টটাকে I subject, know you এটা হচ্ছে predicate. Pandey has done this, তাহলে পান্ডে হচ্ছে subject, হ্যাজ ডান this এটা হচ্ছে predicate. Nobody loves a bad boy, কাকে, কে, কে ভালোবাসে? না নোবডি, কেউ না। তাহলে nobody loves a bad boy, কাকে ভালোবাসে? ব্যাড বয়কে, একটি খারাপ ছেলেকে ভালোবাসে। তাহলে এখানে নোবডি subject এবং তারপরে এখানে বাকিটা predicate. তাহলে the wicked boy told me this, আমাকে এটা বলেছিল। তাহলে দেখো এখানে the wicked বয় হচ্ছে subject, তারপর টোল্ড মি this predicate. তাহলে দেখো এখানে three boys came to the my house, came to my house, three বয়েসটা হচ্ছে subject, তারপরে came to my house predicate. তাহলে এবার বলো তো our school is a big one, কোনটা হবে? একটু ভিডিওটাকে পজ করে তোমরা বাকিগুলো অবভিয়াসলি করে নেবে, করে নেওয়ার পর তারপর ভিডিওটাকে আবার ওপেন করবে। ঠিক আছে, তাহলে তোমরা বুঝতে পারবে ঠিক হচ্ছে না ভুল হচ্ছে। ঠিক আছে, একবার নিজেদের এক্সারসাইজটা কমপ্লিট করবে। Our school is a big one, I love my my mother country. আমি কিন্তু এখানে এই যে ছয় থেকে ছয় থেকে যেগুলো করছি সেগুলো তোমরা কিন্তু ভিডিওটাকে স্টপ করে তোমরা আগে একবার খাতায় করে নেবে, তারপরে ভিডিওটাকে ওপেন করে দেখবে রাইট হচ্ছে কি না। যদি রাইট হয় তাহলে কিন্তু তোমরা বুঝবে যে তোমাদের subject predicate এর এই যে সেকেন্ড চ্যাপ্টারটা সেটা কিন্তু কমপ্লিট। আচ্ছা, এই যে চ্যাপ্টারগুলো করছি এই চ্যাপ্টারগুলো কিন্তু আমরা সমস্ত একটা হাই স্ট্যান্ডার্ড বই থেকে করছি, এই নয় যে কোনো লো স্ট্যান্ডার্ড বই থেকে করছি। তো বইয়ের মধ্যে এটা একটা ইম্পর্টেন্ট লেখকের বই, তো সেখান থেকে কোনোটাই কিন্তু আনইম্পর্টেন্টলি বলা নেই। তো সেখানকার সেকেন্ড চ্যাপ্টার অর্থাৎ subject predicate obviously important chapter. তারপর দেখো গিভ মি আ বুক, কাকে বইটা দিতে বলছে? মি, ঠিক আছে, আমাকে। তাহলে মি হচ্ছে subject, বাকি গিভ আ বুক এটা হচ্ছে predicate. দেখো এখানে কিন্তু একটু ঘুরিয়ে পেঁচিয়ে আছে। তারপরে দেখো come at once, come at once, এখানে কিন্তু subject নেই, এখানে subject উহ্য আছে, এখানে subject পুরোটাই predicate, subject কিন্তু এখানে সামওয়ান হবে, উহ্য আছে অর্থাৎ বলা নেই, বলা না থাকলেও সে হবে। ওকে, is he দেয়ার, সে কি এখানে আছে? হি হচ্ছে subject, বাকি বাকিটা হচ্ছে predicate. তাহলে কিন্তু দেখো এগুলো ইন্টারোগেটিভ সেন্টেন্স। আগের দিন আমরা বলেছিলাম সেন্টেন্স পাঁচ প্রকারের হয়, সেই পাঁচ প্রকার সেন্টেন্সের মধ্যে এটা এক ধরনের সেন্টেন্স। তো বাকিগুলো এক্সারসাইজ থাকলো, এগুলো কমপ্লিট করে অবভিয়াসলি তোমরা যদি চাও তাহলে আমার ভিডিও লিঙ্কে অবভিয়াসলি তোমরা জানাতে পারো কোনটা ভুল হচ্ছে কি ঠিক হচ্ছে, আমি দেখে সেটাকে ঠিক করে দিতে পারি। তো চলো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর সম্পূর্ণ ভিডিওটাকে দেখো যাতে তোমাদের অনেক সুবিধা হয়। আর প্রথম চ্যাপ্টার আমরা করে নিয়েছি সেন্টেন্স সম্পর্কে। আর সেন্টেন্সের আরও তিন রকমের ক্লাসিফিকেশন আছে, ওটা এখনও করিনি, অন্য সময় করব, কারণ ওটা অন্য একটা চ্যাপ্টারের মধ্যে পড়ে, সেটা আমরা পরে যাব যখন তখন করব। কিন্তু আপাতত আমরা সেকেন্ড চ্যাপ্টার যেটা সেটা কমপ্লিট করলাম। ওকে, তো আশা করি তোমাদের অনেক ভালো লাগলো। Thank you, good day.